চতুর্থীতে মেতে উঠেছে গোটা বাংলা, তৎসহ কল্যাণী, কাঁচরাপাড়া এবং হালিশহরের একাধিক বিভিন্ন বড় বড় পুজোগুলো। ঠিক সেই মতো অবস্থাতেই হালিশহর ১ নম্বর ওয়ার্ডের বাগবাজার রোড নাগরিক বৃন্দের দুর্গা উৎসবে সরাসরি আপনাদেরকে নিয়ে যাব এবং দেখব সেখানকার কর্মকর্তারা এই গোটা পুজো সম্পর্কে কি বলছেন।
চলো বলো।
প্রথমে ধন্যবাদ জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। শুধু আমাদের নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে যত দুর্গাপূজা কমিটি আছে প্রত্যেকটা কমিটিকে 1,10,000 টাকা করে আর্থিক অনুদান সহায়তা দেওয়ার জন্য, যার জন্যই আজকে সারা পশ্চিমবাংলায় যে সমস্ত পুজোর সাথে সাথে আমাদের এই বাগবাজার রোড নাগরিকবৃন্দের যে পুজো দেখতে দেখতে আমরা 25 বছরে পদার্পণ করলাম রজত জয়ন্তী বর্ষে। এবার আমাদের ভাবনা
চলে আয়।
রংবাহারির কারুকৃতি। আমরা প্রথমেই পুজোটা শুরু করেছিলাম একদম ছোট পুজোর থেকে শুরু করে আজকে এই পর্যায়ে এসে দাঁড়া করিয়েছি। যে সমস্ত ব্যক্তিবর্গ আমাদেরকে সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন তাদের ভিতরে সর্বপ্রথম বিষপুরের মাননীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারী মহাশয় এবং আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ১ নম্বর ওয়ার্ডের পৌর পার্ষদ অধ্যাপক হিমানীশ ভট্টাচার্য মহাশয়কে এবং এই অঞ্চলের সমস্ত ব্যবসায়ীবৃন্দ, নাগরিকবৃন্দকে এই পুজো কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এবছরের কালকে আমাদের পুজো কমিটির পুজোর যে উদ্বোধন হয়ে গেল, এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী কমলাস্থানন্দজি, এছাড়া উপস্থিত ছিলেন বিষপুরের মাননীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারী মহাশয় এবং ১ নম্বর ওয়ার্ডের পৌর পার্ষদ হালিশহর পৌরসভার উপপৌরপ্রধান অধ্যাপক হিমানীশ ভট্টাচার্য মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার মাননীয় পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ মহাশয়। কালকে আমরা এদের মাধ্যম দিয়েই আমরা এই পুজো উদ্বোধন শুভ সূচনা করেছি।
কেমন আশা করছেন, দর্শকের সাড়া কেমন পাবেন?
আশা করি যে বিগত বছরে এই অঞ্চলে যেভাবে দুর্গাপুজো হতো তার থেকে সমস্ত পুজোই মোটামুটি ভালো হয়েছে। আশা করি আমাদের এখানেও যথেষ্ট পরিমাণে দর্শক পুজো দেখতে আসবে।
অর্থাৎ সর্বশেষ বলাই চলে, চতুর্থীর সন্ধ্যেতে বৃষ্টির ভুকুটিকে কাটিয়ে বাঙালি যেন আবারও সেই প্যান্ডেল হপিং করতে নেমে পড়েছে, সেটা হোক কলকাতা কিংবা জেলা অথবা জেলার শহরতলির পুজোগুলো। Bureau report, the Kanchrapara Buzz.